আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি জীবনে সফল হতে চান, আপনি যদি জীবনে সফলতা বয়ে আনতে চান, তাহলে এই তিনটি কথা কোনো দিন কারো কাছে বলবেন না। যদি আপনি এই তিনটি কথা বলেন তাহলে আপনি সফল হবেন না। এটি আমাদের অনেক ভাইরা ইন্টারনেটের মধ্যে বলে থাকেন বা তারা আলোচনা করে থাকেন, কিন্তু এটা কিন্তু হাদিস দ্বারাও প্রমাণিত, কোরআন দ্বারাও প্রমাণিত যে এই তিনটি কথা আমাদেরকে বললে, যদি আমরা এটা বলে ফেলি তাহলে আমাদের জীবনে উন্নতি হবে না, আমরা কিছুই করতে পারবো না। তো এর মধ্যে এক নম্বর হচ্ছে, আপনি যে পরিকল্পনা করতেছেন এই পরিকল্পনার কথা আপনি কারো কাছে বলতে পারবেন না। যদি আপনি বলেন তাহলে এটার ক্ষতি কি আসতে পারে শুনুন। আপনি একটি কাজ করার জন্য পরিকল্পনা করলেন, আপনি হঠাৎ করে এটা মানুষকে বললেন পরিকল্পনা করার আগেই, তখন আপনার তো শত্রু আছে, প্রত্যেকের শত্রু কিন্তু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল পাঠিয়েছেন, নবী রাসূলের শত্রু পর্যন্ত ছিল, তাহলে আপনি আমি তো বৃথা। তো এই শত্রুতা আমি যারা করে আপনার সাথে, ওরা কিন্তু একটা সুযোগ পেয়ে যাবে। সুযোগ পেলেই এখানে ফিন মারবে এবং আপনার সে কাজটাকে সাকসেসফুল হওয়ার জন্য দেবে না। এজন্য আপনারা যে কাজটা করবেন, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন যে আপনি যে কোনো কিছু কাজ করবেন, এই পরিকল্পনা করলে পরিকল্পনার কথা কারো কাছে বলা যাবে না। এক গেল। দুই নাম্বার হচ্ছে, আপনি কত টাকা ইনকাম করেন, কত টাকা আপনি পান, মান্থলি কত টাকা পান, সাপ্তাহিক কত টাকা পান, রোজ কত টাকা পান, এই সমস্ত কথা আপনি ছাড়া আপনার ওয়াইফকেও বলতে পারবেন না, এমনকি আপনার বাবা মাকেও না, কাউকেই না। কারণ এটি পার্সোনাল একটি, সবসময় বলবেন যে আমার ইনকাম কম, ইনকাম কম, বা আপনি চলতে পারতেছেন না। কারণ মানুষ কিন্তু এখন খুবই খারাপ, আপনাকে ঘায়েল করার জন্য, আপনাকে আপনার কাছ থেকে আত্মসাৎ করার জন্য, বিভিন্ন কিছু করার জন্য আপনার সাথে বিভিন্ন কিছু করতে পারে। এজন্য এই ইনকামের কথাটা আপনি স্বাভাবিকভাবে সংসার চালাবেন, আপনি সুন্দরভাবে সংসার চালাবেন, যার যেটা লাগে দিবেন। কিন্তু এই সমস্ত যে আমি অত টাকা পাবো, তত টাকা পাবো, এটা করব, সেটা করব, এগুলো বলার কোনো প্রয়োজন নেই। তো এই দুই গেল। তিন নাম্বার হচ্ছে, আপনি সবসময় আপনি শুধুমাত্র পরিবার আর পরিবার, আপনার ছেলে মেয়ে, আপনার পিতামাতা, আপনার আত্মীয় স্বজন নিয়ে আপনি চিন্তা করলেন, আপনার কোম্পানি নিয়ে চিন্তা করলেন, আপনার ব্যবসা নিয়ে চিন্তা করলেন, কিন্তু আপনি আপনার আখিরাত নিয়ে কোনো কিছু চিন্তা করলেন না। হ্যাঁ, যদি আপনার কাছে এই কথাটা অনেকেই অনেক ধরনের নিতে পারেন যে হুজুর এখানে আপনি সফল হতে পারবো না, আখিরাতের কি হলো? হ্যাঁ ভাই, আখিরাতের ব্যাপারটাই অন্যরকম, সবচেয়ে বেশি প্রাধান্য দেবে। আমি প্রথমে দুইটা কোটেশন বলার কারণ হচ্ছে এটা যদি বলি মানুষ শুনবে না, এজন্য এটা কিন্তু প্রথম কোটেশন, এটা আপনার প্রথম যে লাইনটা তা হওয়ার দরকার ছিল। এটা আপনি যাই কিছু করেন না কেন আপনার আখিরাতের দিকে আপনাকে সব কিছু করতে হবে। আপনার সমস্ত কিছুর করার পরেও আপনি চিন্তা করে দেখবেন যে আমি দুনিয়ার জন্য এই কাজ করলাম, আমি আখিরাতের জন্য কি করলাম, আমার আখিরাতের সামানা হিসাবে আমি কি তৈরি করলাম, এই বিষয়টা মাথার মধ্যে চিন্তা করবেন। তাহলেই আপনার অটোমেটিকলি আপনার মস্তিষ্ক, আপনার মগজ বলে দিবে যে তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি হজ করো, তুমি যাকাত দাও, এটা বলে দিবে ইনশাল্লাহ। তো জন্য এই তিনটা কাজ আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।